তুই সব কি শুরু করেছিস বল দিন নন্টে? যা সব ভুলে যা।
তুই কাকে ভুলে যাওয়ার কথা বলছিস রে কেলা? নিজেকে নাকি যাকে এতদিন ছেড়ে বেঁচে আছি? আমি দুজনকেই একসাথে পেতে যাই রে কেলা।
এ নন্টে, এ নন্টে, দাঁড়া, আমি তোর সঙ্গে যাবো।
তুই আবার আমার সঙ্গে কি করতে যাবি? জীবনটাও আমার, প্রবলেমটাও আমার, এই দুটো দায়িত্ব আমার নিজেকেই নিতে হবে।
সবই তো বুঝলাম, কিন্তু তুই ওকে কোথায় খুঁজতে যাবি? তুই কি জানিস ও কোথায় আছে?
হ্যাঁ আমি জানি ও কোথায় আছে।
কোথায় আছে?
ও আছে পাকিস্তানে।
পাকিস্তান এত দূরে, তুই যাবি বাইকে করে? আমি যাবো না সাইকেলে করে।
আরে শালা পাগলা মাল, আমার মাল আমি যাবো, তুই আবার কি করতে যাবি?
ঠিক আছে, আমি নাই গেলাম না, কিন্তু যদি তোর মা জিজ্ঞেস করে তখন আমি কি বলবো?
মা জিজ্ঞেস করলি বলে দিস তার একমাত্র ছেলে আর একা থাকতে পারতেছে না, সেই দুঃখে তোমার বৌমাকে আনতে গেছে।
আপনার দয়াতে খেয়ে পড়ে বেঁচে আছি বস, একটু দেখো।
আবার একটা নতুন গাড়ি পাচ্ছিস কোথায়?
আরে সব দাদুরই কৃপা।
দাদু? কোন দাদু?
আপনার বাবা আমার দাদু। দাদু ভালো করে আশীর্বাদটা ছেড়ে দাও।
এই 10 টাকা? ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর কি করা যাবে।
ঠিক আছে ঠিক আছে, আশীর্বাদটা ভালো করে করো, এর পরের বারে যেন তোমাকে 390 না আসতে পারি।
उठाइए ना।
শালা বল্টুটা এত বড় সুমন্দি, কোনোদিন ফোন করবে না, শুধু মিস কল মারবে। দেখি মালের কাছে ফোন করে দেখি। এই শালা বল্টু, তোর ঘর থেকে যদি তোর বউ চুরি হয়ে যায় তুই কি পুলিশের কাছে মিস কল দিবি? দেখ শালা।
ও টুম্পা শোনো, তোমার একটু মুখটা দেখি, একটু সেলফি তুলি।
মুখে লাথি মারবো কেলানি মাল।
যা শালা, এ কি মাল রে? এ মাল ঝালবাড়ি যাবে, উনুন ছাড়া ভাত রান্না হয়ে যাবে।
হ্যাঁ বল, কিছু পেলি নাকি রাস্তা পাগলার মতন ঘুরে বেড়াচ্ছিস?
আরে বস, 390 আছে, 390 আছে। গাড়িটা বেশি দিন ব্যবহার হয়নি, একটু ভাঙাচুরা আছে। তুমি 15,000 টাকা রেডি রাখো।
এই বেশি গল্প দিস না কেউ। আরে শোন, যেখান থেকে ওটা পেয়েছি সেখান থেকে ওটা রেখে দিয়ে আয়। গেলাম আর নিয়ে বলে 15,000 টাকা তো ফাও ফাওয়ানে চলে গেলি, তা দিবি কবে?
আরে বস দেবো দেবো, 390টা শুধু ঘর থেকে বের করতে চায় আর ঘরে ঘরে ঢুকে দিচ্ছে। মালটা যদি বাগে পাই তোমার টাকা দিয়ে দেবো। আরে আরে বস, একটা মাল পেয়েছি, বুলেট, চলবে তো?
নিয়ে চলে আয়।
ঠিক আছে বস, ঠিক আছে বস, আমি রাখছি তাহলে, আমি নিয়ে যাচ্ছি।
এই পাগলা মাল, হাত দিচ্ছিস কেন? হাত দিস না, সবে শোরুম থেকে কিনে নিয়ে এসেছি।
আরে শালা, মালটা হেভি তো, একটু ছবি তুলছি। আরে শালা, তোমাকে না এর মধ্যে লাগছে না পুরো পুষ্পা।
হ্যাঁ সেও জানি, আমার বউ বলে।
কি?
হি হি পুষ্পা।
আরে তুমি পুষ্পা এখানে কি করতে যাচ্ছ?
বুলেটটা কিনেছি, একটু পুজো দিতে এসেছি।
ও
কেন ফুটকে, এই ফুলটা গাড়ির মাথায় দেবে, আর এই নারকেলটা রয়েছে বাবার মাথায় গিয়ে ফাটিয়ে দেবে।
ঠাকুর মশাই আমার গাড়িটা একটু পুজো করে দেবে অনেকক্ষণ ধরে।
পুজো করে দিতে পারি, হাফ বেলা পুজো করলেও 500 টাকা, আর 10 মিনিট পুজো করলেও 500 টাকা। কোনটা করবে তুমি বলো?
500 টাকা?
হ্যাঁ।
ছাড়ুন তো, আপনাকে আমার কাছে দিন, আমার কাছে দিন, আপনাকে দাও যাচ্ছে, ওখানে যান, আমি পুজো করে দিচ্ছি। এই নিন, এটা সাইকেলের মাঝে পুঁতে দিন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ ওম নমঃ ওম নমঃ। এই কাজ সাইকেল কে চলে, আজকে তার সর্বনাশ হবে, কাজ সাইকেল কে চলে। এই আপনার সাথে ঘুরতে গেল, আজকে তার সর্বনাশ হবে একদম, তার আজকে সর্বনাশ ঘনিয়ে আছে একদম। এই নিন নারকেলটা ধরুন, বাবার দিকে মুখ করে সাইকেলের মাথায় একবার ছুঁয়ে যেখানে খুশিকে ফাটিয়ে দেবেন। উরি বাবা, বাইক গেল না, আমার পুরো প্যান্টটা জ্বলিয়ে দিয়ে গেল।
কি বাইক গেছে ভাই?
ওসব বাইক পুরো সুপার ফাস্ট, বাজারে নতুন হয়েছে, ওসবগুলো শুধু রাইডাররাই চাপে।
ওরকম বাইক যদি আমার একটা থাকতো।
দাদু আপনার কথাটা শুনেছে মানে আপনার কথাটা পুরো সফল হবেই। চলুন আমার সাথে এসো, শুয়ে পড়ুন। আরে বল যে আমার বাবা আমার একটা বাইক চাই চাই।
বাবা বাবা আমার একটা বাইক চাই চাই, বাবা আমার একটা বাইক চাই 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 চাই, বাবা একটা আমার বাইক চাই চাই।
ঠিক আছে, বাবার সাথে প্রার্থনা কর।
বাবা আমার একটা বাইক চাই চাই। চোর চোর চোর, আমার বাইক নিয়ে চলে যাচ্ছে, চোর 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 চোর, আমার গাড়ি নিয়ে ছুটে চলে যাচ্ছে, চোর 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 চোর, আমার গাড়ি নিয়ে ছুটে চলে যাচ্ছে, চোর চোর চোর।
মালটা কোথায় গেল? দাদু ওরকম একটা বাইক চাই চাই।
দাদা, পাকিস্তানটা কোন দিকে?
পাকিস্তান?
কাকু এখানে কি করতেছো?
তুই দেখতে পাস না এখানে আমি এখানে দাঁড়িয়ে আছি?
ও এই, what you run?
You tell me please. Pakistan.
কাকু
আবার কি হলো?
কাকু বাঙালি হয়ে বেশি ইংলিশ জানলে না মাথাটা বিশাল গরম হয়ে যায়।
পাকিস্তানটা কোন দিকে?
ও পাকিস্তান এই সোজা যাবে, সোজা এই ডান দিক যাবে, এই বাঁ দিকে, এই এদিক ঢুকবে, এদিকে বাঁ দিকে, বুঝলে? ও তোমার বলে বান যাবে না, আমার মনে হচ্ছে যেতে হবে এবারে। কাকু পাকিস্তানটা কোন দিকে যাবেন বলো কাকু?
তুমি তো আমাকে ভুল রাস্তা দেখিয়ে দিলে, পাকিস্তান রাস্তা এই সোজা।
বস তুমি আবার না ছিল ওইদিক কি মারাতে গেলে, এদিকে পাকিস্তান।
কাকা, তোমার বাড়িটা কি এখানে?
তোমরা কি থানা থেকে এসেছো?
না না, আমরা লকআপ থেকে এসেছি। এটা কি পাকিস্তান?
আরে শালা, এটা পাকিস্তান কি মারাতে হবে?
কাকু তোমার না আমার বাবা মন দেখতি, পাকিস্তানের রাস্তাটা কোন দিকে একটু বলবে?
বলবো না। তুই শালা কি বললি? আমি তোর বাবার মধ্যে দেখতি? আমার ছেলেকে তুই চিনিস?
কই না তো।
আমার ছেলে আজ তো একটা পাটা, সে একটা অঞ্চায়েতের মেয়েকে বিয়ে করেছে বলে আমি ঘরে ঢুকতে দেইনি বলে আমার নামে গিয়ে থানায় কেস করেছে। তারা যদি সামনে পেতুম না, একদম মার্ডার করে দিতুম।
আরে কাকা, ওসব কথা বাদ দিন তো, পাকিস্তানের রাস্তাটা কোন দিকে বলতে পারবেন?
আরে পাকিস্তানের রাস্তা কোন দিকে আমি বলতে পারবো না, কিন্তু জমের বাড়ির রাস্তা কোন দিকে আমি বলতে পারবো। যাবি তুই?
কাকা আমি একটা তাড়াহুড়োর মধ্যে আছি বলে, আমি তোমার এমন মারা মারতুম না তোমার বাইরে লোক চিনতে পারতো না।
তবে রে, হ্যাঁ তারা ধরতে পারলে তোর ঘাড় মুখে দেবো। দাদা
বস দাঁড়াও একটু, আমার মুখ লাগাচ্ছি।
উঠাইয়ে না।
হ্যালো,
তো সে খবরটা কি? হ্যাঁ, বুলেট আনবি বলেছিলিস, আনিস না তো এখনো তো।
আরে ছাড়ুন তো বুলেটের কথা, বুলেটের বাপকে নিয়ে এসেছি, বুলেটের বাপ
সেইটা আবার কি পাগলা?
সে একদম পুরো রাশিয়ান বাইক, পুরো 390 নিয়ে এসেছি।
তুই আবার ঢপটা মারতিস নাকি বল দিনি? হ্যাঁ
আমি ঢং মারছি ওকে জন্য, গাড়িটা পুরো আমার সামনেই আছে, পুরো একদম চকচক করছে।
তাই নাকি? তাড়াতাড়ি দিলে নিয়ে আয়, তাহলে তাড়াতাড়ি নিয়ে আয়।
হ্যাঁ পুরো মালটা পুরো ঝেড়ে দেবো আজকে, সেরকম মালটা ঝেড়ে দেবো। হ্যাঁ বস, এখনকার দিন কাল না খুব খারাপ, সব ধান্দায় ঘুরে বেড়াচ্ছে। কাকা ভালো আছো তো? হ্যাঁ, তুমি কেমন আছো?
তুমি আমার বাইকটা বিক্রি করে জানা পাবে না, তার থেকে বেশি টাকা রয়েছে।